দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে দেখছিলাম। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো, বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ, বেচা কিনা হচ্ছে। হ্যাঁ
আচ্ছা, এইটা দেখছিলাম এখানে গড়ে কিনছেন না?
হ্যাঁ, এটা কিনছি ভাই।
কত হয়েছে?
এটা হচ্ছে 1,08,000।
1,08,000 আমরা দেখছিলাম।
মুরাদ ভাই,
মুরাদ ভাই, মুরাদ ভাই, কর্ণফুলী চট্টগ্রাম।
কর্ণফুলী, চট্টগ্রাম।
আচ্ছা, 1,08,000 আমরা দেখছিলাম এখানে এই গরুটি কিনছেন দুইজন।
আজকে দুইজন, কুড়িগ্রাম এবং চট্টগ্রাম।
হ্যাঁ আচ্ছা, আমরা দেখছিলাম। আরো তো কিনবেন না? চলুন একটু দেখি করি।
হ্যাঁ ভাই, আরো দাম দেওয়া আছে কিছু দিচ্ছে না।
আচ্ছা,
ও ভাই,
ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
মালের কোনো খুঁত নেই।
কত বলছেন? কত কত চাইছে উনি?
85, 105।
105। বেশ সুন্দর ষাঁড়গুলো।
হ্যাঁ, কি দাম বেচা কিনা? সম্মান করেন বিদায় তো আসে
না, আসলে আমি সম্মান করি আপনাদেরকে, কেন যে আসছি আশা করে,
না, এখানে কোনো সমস্যা নেই।
আসছি আশা করে 10 টাকা দিয়ে দেবো, আমার
না, আপনার খোলা মানে দেন আমাদেরকে, আমরা ওই জন্য দেয় আসি।
কি জাতে কি এটা বেলাল ভাই?
এটা Brahma cross
Brahma cross. Brahma cross.
দিতে পারবেন? কত হলে দিতে পারবেন?
ঠিক আছে।
ডাইকা গরু দিয়ে দেবো, আমি বেশি না করবো, আপনার ডাইকা গরু দিয়ে চলে যাবো আমি বাড়ি খালি হাতে।
না আপনি দেন,
না খালি হাতে চলে যাবো আমি, বললাম তো আমি খালি হাতে চলে যাবো আপনার কাছে। এই জাম্পারটা আমার খালি হাতে, খালি গায়ে চলে যাবো।
খালি গায়ে চলে যাবে।
হ্যাঁ আসলে খালি গায়ে চলে যাবো, খালি লঙ্গিটা নেবো নিয়ে।
না না না, অত বেচতে পারবে না।
কত বলছেন আপনি? কত?
আমি 90 ভাঙতে বলছি।
90 ভাঙতে। বয়সটা আনুমানিক কত মাস হবে?
8 মাস, 7-8 মাস, 8 মাস প্লাস হবে।
8 মাস, 8 মাস প্লাস হবে। আমরা দেখছিলাম যে ষাঁড় গরুগুলো কিনছেন বেলাল ভাই, আমরা দেখছিলাম।
হ্যাঁ চিন্তা করে দেখি একটু। দুটো টাকা একসাথে লাগিয়ে দিলাম আমার। দেওয়া যাবি?
কত বলছেন?
86,000 95।
কত চাইছে উনি? 95।
মেলা দিছি রে। বিশ এটাই থাক। কত হলে দেবো?
কত বেলাল ভাই?
দিব? হ্যাঁ
কত
ভুয়া সন্ধ্যায় দাম করছে মাসি আছে না?
যা দুই জি বলি সারু কত হলে দেবো?
না বাইরে হবে না, 20 ভাঙিয়ে এটা জোড়া হবে না।
আরে হ্যাঁ রে আল্লাহ রে।
কত কত বলছেন আপনি?
16,000।
কত চাইছে উনি? 20।
উনি 20-এর নিচে দিবেই না, ওরা আর কি কম কি কন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার জন্য কিনতেছেন?
হলে দুইজন চট্টগ্রাম,
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে জানি?
ওয়ালাইকুম আসসালাম। কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট রৌমারী থানা।
আচ্ছা আচ্ছা, বরাবরের মতোই আজকে কালেকশন হইলো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, 10-12টা
আচ্ছা
কয়েকটা হয়তো আরো কয়েকটা লাগবে।
হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, বেনিফিট হচ্ছে তো বেলাল ভাইদের?
হ্যাঁ বেলাল বার দ্বারা এত দূর আসছে, এসে এরা মাল করতেছি, মোটামুটি ইনকাম হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, গরুগুলো একটু দেখি চলেন তো।
ঠিক আছে।
ছিলাম আমরা এখানে। কয়টা কয়টা?
আছে
পাঁচটা, ছয়টা, ছয়টা।
ওই সাইডে আছে।
ছয়টা, ও সাইডে আছে।
আচ্ছা, ছয়টা ওই সাইডে আছে কিছু, আমরা দেখছিলাম।
পালিয়ে যাবো।
দাঁড়ান দাঁড়ান, নিয়ে তো যাবেন গা, থাকবে না। দাঁড়ান এক মিনিট।
তা এটা কত হয়েছে বলেন তো?
57,000 ভাই।
57,000। আমরা বেশ সুন্দর গরুটি 57,000।
এটা 59।
59, 59,000। 49,
1000 কম 50।
1000 কম 50।
এটা 48।
48, 48।
ওই জোড়া আছে 96,
না না না।
দেখছিলাম এই জোড়াটা কিনছেন 96,000। সুন্দর।
96,
আচ্ছা, 96। এটা কত হয়েছে?
54,
54। এটা 48,
48, এটা 47 500।
47,500।
হ্যাঁ
বেশ সুন্দর গরুগুলা সংগ্রহ করছে বেলাল ভাই। তাহলে যাচ্ছে কুড়িগ্রাম আর চট্টগ্রামের উদ্দেশ্যে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে হবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।